আসসালামু আলাইকুম। শুরু করছি প্রফেসর কারেন্ট অ্যাফেয়ার্স থেকে অতি গুরুত্বপূর্ণ 50টি সাম্প্রতিক প্রশ্ন। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং যদি মনে করেন ভিডিওটি দেখে একটু হেল্প হয়, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।
জাতীয় পরিচয়পত্র পেতে সর্বনিম্ন কত বছর বয়সে নিবন্ধনের আবেদন করা যাবে? সঠিক উত্তর বি 16 বছর।
পরবর্তী প্রশ্ন,
বাংলাদেশ বাণিজ্যিকভাবে 5G প্রযুক্তি সেবা চালু হয় কবে? সঠিক উত্তর 1 সেপ্টেম্বর 2025।
Next question,
নবগঠিত মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষের প্রথম চেয়ারম্যান কে? সঠিক উত্তর আশিক চৌধুরী।
Next question,
সরকার ঘোষিত লালন সাঁই এর তিরোধান দিবস কোন তারিখ? সঠিক উত্তর 12ই অক্টোবর।
Next question,
বর্তমানে জাতীয় চা দিবস কবে? সঠিক উত্তর 21শে মে।
পরবর্তী প্রশ্ন,
গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটির বর্তমান নাম কি? সঠিক উত্তর বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটি।
পরবর্তী প্রশ্ন,
বাংলাদেশ ডেইরি উন্নয়ন বোর্ড প্রতিষ্ঠা করা হয় কবে? সঠিক উত্তর 26শে আগস্ট 2025।
Next question,
Bangladesh dairy উন্নয়ন বোর্ড আইন 2023 কার্যকর হয় কবে? সঠিক উত্তর 1 September 2025। Bangladesh bank digital bank স্থাপনের পরিশোধিত মূলধনের সীমা কত টাকা নির্ধারণ করে? সঠিক উত্তর 300 কোটি।
Next question,
ঢাকার ওয়ারীর বলধা গার্ডেনকে কুঞ্জবন হিসেবে ঘোষণা করা হয় কবে? সঠিক উত্তর 10ই সেপ্টেম্বর 2025।
পরবর্তী প্রশ্ন,
টাইফয়েড জ্বর কোনটি দ্বারা সংক্রমিত হয়? সঠিক উত্তর ব্যাকটেরিয়া।
Next question,
চীনের বিনিয়োগে নির্মিতব্য বরিশাল বিভাগের প্রথম অর্থনৈতিক অঞ্চল কোনটি?
সঠিক উত্তর Patuakhali exclusive economic zone.
Next question, 12ই October 2025 সম্প্রসারিত টিকাদান কর্মসূচিতে কোন টিকা দেওয়া শুরু হবে? সঠিক উত্তর D TCV. Next question,
Bangladesh জেলের নাম পরিবর্তন করে কি রাখার উদ্যোগ নেওয়া হয়? সঠিক উত্তর C correction service Bangladesh.
Next question,
25 সালের সেপ্টেম্বরে 5টি শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংককে একীভূত করে কি নামকরণ করা হয়? সঠিক উত্তর United Islami bank.
Next question,
জাতীয় যুব উদ্যোক্তা উন্নয়ন নীতিমালা 2025 অনুযায়ী যুব উদ্যোক্তা বলতে কত বছর বয়সী যুবদের বোঝায়? সঠিক উত্তর এ 18 থেকে 35 বছর।
Next question,
Bangladesh টেলিভিশনের নতুন কুড়ি অনুষ্ঠানের নাম রাখা হয় কবি গোলাম মোস্তফার কোন কবিতা থেকে? সঠিক উত্তর এ কিশোর।
Next question,
জাতীয় সংসদ নির্বাচনে নিবন্ধিত প্রবাসী ভোটারগণ কোন পদ্ধতিতে ভোট দিতে পারবেন? সঠিক উত্তর C postal ballot.
Next question, 36 hours of betrayal documentary film কোন পটভূমিতে নির্মিত? সঠিক উত্তর বি পিলখানা হত্যাকাণ্ড। Next question,
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থেয়ার ওয়ার্ল্ডের আনলক বিগ চেঞ্জ অ্যাওয়ার্ড পান কবে? সঠিক উত্তর সি 22শে সেপ্টেম্বর 2025।
Next question,
2025 সালে দ্বিতীয়বারের মতো আগা খান পুরস্কার লাভ করেন কে? সঠিক উত্তর D Merina Tabassum.
Next question,
2025 সালে মেরিনা তাবাসসুম কোন প্রকল্পের জন্য আগা খান পুরস্কার লাভ করেন? সঠিক উত্তর ডি খুদিবাড়ি।
Next question,
ফ্রান্সের বর্তমান প্রধানমন্ত্রী কে?
সঠিক উত্তর B Sebastian Lecornu.
Next question.
যুক্তরাজ্যের প্রথম নারী মুসলিম স্বরাষ্ট্রমন্ত্রী কে? সঠিক উত্তর B Shabana Mahmood.
Next question.
27শে August 2025 থেকে মার্কিন বাজারে ভারতীয় পণ্যের রপ্তানি শুল্ক কত শতাংশ? সঠিক উত্তর সি 50%।
পরবর্তী প্রশ্ন।
G7 এর কোন দেশ প্রথম ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়? সঠিক উত্তর D Canada.
Next question.
Global governance initiative বা বৈশ্বিক শাসন ব্যবস্থা উদ্যোগ এর প্রবক্তা কে? সঠিক উত্তর Xi Jinping.
Next question.
2026 সালের মার্চ থেকে কোন দেশের স্কুলের শ্রেণীকক্ষে মোবাইল ফোন ব্যবহার নিষেধাজ্ঞা কার্যকর হবে? সঠিক উত্তর সি দক্ষিণ কোরিয়া।
Next question.
যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নতুন নাম কি? সঠিক উত্তর D department of war.
Next question. বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা মন্ত্রীর নাম কি? সঠিক উত্তর ডি ডিয়েলা। Next question.
নেপালের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? সঠিক উত্তর এ সুশীলা কার্কি।
Next question.
তুরস্কের তৈরি প্রথম হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের নাম কি? সঠিক উত্তর Typhoon block 4।
Next question.
Aedes মশার লার্ভার ঘনত্ব পরিমাপের সূচক হল? Breteau index.
Next question. ফিলিস্তিনের দখলকৃত পশ্চিম তীরে ইসরায়েলের বিতর্কিত বসতি প্রকল্পের নাম কি? সঠিক উত্তর E1। Next question.
LEED বা সবুজ কারখানার সার্টিফিকেশন প্রদান করে কোন সংস্থা?
সঠিক উত্তর USGBC।
Next question.
2025 সালের অ্যাপেক শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? 31শে অক্টোবর থেকে 1 নভেম্বর।
Next question.
2025 সালের অ্যাপেক শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর গিয়ংজু, দক্ষিণ কোরিয়া। 2026 সালে এসসিও রাষ্ট্রপ্রধানদের 26তম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর বিশকেক, কিরগিজস্তান।
Next question.
2025 সালে কোয়াড সপ্তম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর D Bharat.
Next question.
Lloyd list এর 100 পোর্টস 2025 তালিকা অনুসারে বিশ্বের অন্যতম কন্টেইনার বন্দর কোনটি? সঠিক উত্তর সি সাংহাই, চীন।
Next question.
Lloyds list এর 100 পোর্টস 2025 তালিকা অনুসারে চট্টগ্রাম বিশ্বের কততম ব্যস্ততম কন্টেইনার বন্দর? সঠিক উত্তর ডি 68তম।
Next question.
উইপো প্রকাশিত বৈশ্বিক উদ্ভাবন সূচক 2025 এ শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর D Switzerland.
Next question.
উইপো প্রকাশিত বৈশ্বিক সূচক 2025-এ বাংলাদেশের অবস্থান কত? সঠিক উত্তর বি 106।
Next question.
বাংলাদেশের প্রথম নারী আম্পায়ার হিসেবে বিশ্বকাপে আম্পায়ারিং করবেন কে? সঠিক উত্তর সাথিরা জাকির জেসি।
Next question.
2025 সালের ইউএস ওপেনে পুরুষ এককে শিরোপা জয়ী কে? সঠিক উত্তর B Carlos Alcaraz.
Next question.
2025 সালের ইউএস ওপেনে নারী এককে শিরোপা জয়ী কে? সঠিক উত্তর এ এরিনা সাবালেঙ্কা।
Next question.
ওয়ানডেতে রানের হিসেবে 342 রানে সবচেয়ে বড় ব্যবধানে জয় কোন দেশের?
সঠিক উত্তর C England.
Next question.
ICC এর বর্তমান সদস্য সংখ্যা কত? সঠিক উত্তর ডি 110।
Next question.
আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলর আইসিসির সর্বশেষ সদস্য দেশ কোনটি? পূর্ব তিমুর ও জাম্বিয়া। 2025 সালের ব্যালন ডি'অর লাভ করেন কে?
Ousmane Dembele.